আমরা একটা নির্ধারিত দরবারের মানুষ, আমরা বাজে বক্তব্য জানি না। আমাদের অন্তর নবীর মহব্বত দিয়ে পরিপূর্ণ। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হর কুজা দর সিনা আমগুল, হর কুজা দর সিনা আমগুল করদ জখমে ইশকে ও শুদ গুলিস্তা আয়া আখির দিল সিনায়ে বীরানে মা, শুদ গুলিস্তা আয়া আখির দিল সিনায়ে বীরানে মা। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন রসুল নুমা। চক্ষু বন্ধ করলে আমার নবীকে দেখতে পেতেন। চক্ষু বন্ধ করলে কাকে দেখতে পেতেন? আমার নবীকে দেখতে পেতেন। কত বড় কথা, চক্ষু বন্ধ করলে নবীকে দেখা, সেটা কোন চোখ দিয়ে তিনি দেখেন? আসেন পবিত্র কোরআন তার উত্তর দিয়েছে, فَإِنَّهَا لَا تَعْمَى الْأَبْصَارُ وَلَكِنْ تَعْمَى الْقُلُوبُ فِي الصُّدُورِ। আল্লাহ বলছেন ওদের দুইটা চোখ অন্ধ হয় নাই, যারা কাফের, যারা বেদিন, তাদের চোখ দুইটা নষ্ট হয়ে গেছে তা কিন্তু না। ভাইরা আমার, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পরিষ্কার করে বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার, তাদের দুইটা চোখ নষ্ট হয় নাই, ওয়ালাকিন তা'মাল কুলুবু ফিস সুদূর, ওদের যে কলবের যে চক্ষুটা এটা কি হইছে? নষ্ট হয়ে গেছে। তাহলে কলব, বাম দুধের দুই আঙ্গুল নিচে যে কলবটা, সেই কলবটা কি হয়ে গেছে? এটা আরেকটা চক্ষু। চলে বলে এটা কি? আরেকটা চক্ষু। বলবেন যে হুজুর কলব চক্ষু এটা কেমনে হইল, কোনো দলিল আছে কিনা? শুনতেছেন তো? কলব চক্ষু কিনা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, নবীজি আপনি যখন পবিত্র মেরাজে গিয়েছেন আপনি আল্লাহকে দেখেছেন কিনা? নবীজি বলেন, রাআইতু রাব্বি বিআইনি কালবি। আপনি বুখারী খুলে দেখেন, হাদিস গ্রন্থ আপনি খুলে দেখেন, রাআইতু রাব্বি বিআইনি কালবি, আমি আমার কলবের চক্ষু দিয়ে আল্লাহকে দেখেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কলবের চক্ষুটা এটা এত বড় পাওয়ারফুল একটা চক্ষু, যেই চক্ষুটা এটা নষ্ট হয়ে গেলে এই বাকি দুটো চোখ আর কাজ করে না। কথা বোঝেন নাই? এই জন্য পীর মশাই গলিয়া উলিয়া এই কলবটার উপরে, এই চক্ষুটার উপরে কাজ করেন তারা, এটার উপরে জেকের চালু করেন। কথা কন না, এটার উপরে আল্লাহ আল্লাহ জেকের দিয়ে এটাকে ঠিক রাখেন। এটা আল্লাহ জেকের না পাইলে এটা এলোমেলো হইয়া যায়, এটা বিভিন্ন দেশে তখন দৌড়ায়। কথা বোঝেন না? সম্মানিত সুধী বন্ধুরা আমার, এই কলবটা যেটা মানুষের দেহের ভিতরে, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলবটাকে নিয়ে যে ওয়াজ করেছেন, এর উপরে যদি আমি কথা বলি এক বছরও শেষ হবে না, খালি কলবটার উপরে। والذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة। আল্লাহ বলছেন যার কলবটা বাঁকা হয়ে গেছে তখন হাজারো ভালো কথা শোনানো শুনতে চাবে না, কলবটা নষ্ট হয়ে গেছে। এখন যদি বলেন চলেন দাঁড়াইয়া নবীকে সালাম দেই, নবী কি দেখা যায়? ওটা আরেক আরব কুরেশ। আবু বকর সিদ্দিক বলছে আমি বিশ্বাস করি, কিন্তু ও বিশ্বাস করতে চায় না। অথচ বর্তমান সময়ের বিজ্ঞানীরা তারা স্বীকার করে নিয়েছে নবীর মেরাজ এটা মহাসত্য। যদি দুই লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদের দেশে তারা যদি পাথফাইন্ডারের মাধ্যমে ওই মঙ্গল গ্রহে তারা যেতে পারে, কতক্ষণ না, তাহলে নবীজি আকাশে উঠতে বাধা আছে? বলবেন যে আগুন জ্বালিয়ে দিবে? আল্লাহ বলছেন না না, আগুন জ্বালাবে কেমনে? তোমরা কি দেখো নাই? তোমরা কি কোরআন পড়ো না?